মুসলিম কেরাম, পবিত্র রবিউল আউয়ালের চাঁদে আমরা ধারাবাহিকভাবে প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা বিষয়ভিত্তিক আলোচনা করছিলাম। ইতিমধ্যে এই মাসে আমরা চারখানা জুমার নামাজ আদায় করেছি। চারটি জুমা আমরা অতিবাহিত করে আজকে পঞ্চম জুমা, অর্থাৎ এই মাসের আজকে হচ্ছে রবিউল আউয়ালের ত্রিশ তারিখ। এই মাসে আমরা পাঁচটা জুমার নামাজ আদায় করার সুযোগ পেলাম। এটাও একটু বিরল, প্রতি মাসে কিন্তু পাঁচ জুমা আসে না, স্বাভাবিকভাবে চারটি জুমা করা হয়, কিন্তু এই মাসে আমরা রবিউল আউয়াল চাঁদে আমরা পাঁচটা জুমা পেলাম। আর এই পাঁচটা জুমাতেই পুরা মাস জুড়েই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা বিষয়ভিত্তিক আলোচনা করেছি। আজকে পঞ্চম জুমা, ইংরেজি মাসের অক্টোবরের আজকে তা চার তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি, আর রবিউল আউয়াল মাসের ত্রিশ তারিখ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। আজকের জুমায় আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে উত্তম চরিত্র গঠনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আজকে এই মাসের আমাদের শেষ জুমা, আর আমরা দীর্ঘ একটি মাস পর্যন্ত যত আলোচনা করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, এর সারমর্ম, এর একটি ফলাফল আজকে আমরা আলোচনা করব। আর এটাই হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে উত্তম চরিত্র গঠনের কি নির্দেশনা দিয়েছেন। আর আমরা যদি মহানবীর জীবনী আলোচনা করে, মহানবীকে ইত্তেবা করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে যদি আমরা তার চরিত্র মাধুর্য থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলেই আমাদের জীবন সফল। এই জন্য আমরা আজকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে কিভাবে আমরা উত্তম চরিত্র গঠন করতে পারি, এই বিষয়টা আমরা আলোচনা করার আশা রাখছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তো বিশাল।
আমরা যে এই দীর্ঘ এক মাস আলোচনা করলাম, এটা কোনো কিছুই না, একটি মহাসমুদ্র থেকে একটু বিন্দু পরিমাণ পানিও আমরা এটা থেকে কি করতে পারলাম না, আলোচনা করতে পারলাম না। তবু আমরা কিঞ্চিত আমরা আলোচনা করেছি। এখন যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে সার সংক্ষেপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি, এক কথায় যদি আমরা জবাব দিতে চাই, বলতে চাই, বুঝতে চাই, তাহলে আমরা চলে যাব আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন যে যে আম্মাজান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি ছিল, কেমন ছিল? আমাদের উম্মুল মুমিনিন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা তাদেরকে প্রশ্ন করেন, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন পড়ো নাই? কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র ছিল কোরআন। তাহলে আমরা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা থেকে এই প্রশ্নের জবাব আমরা পেয়ে গেলাম যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র ছিল, জীবন আদর্শ ছিল, সেটা হচ্ছে কোরআন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা জানতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, কেমন তার আদর্শ ছিল, কেমন চরিত্র ছিল, সেটা থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে। কারণ হযরত আয়েশা সিদ্দিকা বলেই দিয়েছেন যে তোমরা কি কোরআন পড়ো নাই, অর্থাৎ আমাদেরকে কোরআন পড়তে হবে। আর এই কোরআন থেকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আমরা জানব। কারণ হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কোরআনের জীবন্ত প্রতিচ্ছবি। কোরআনের মধ্যে আল্লাহ যা ওহী নাজিল করেছেন, যা তিনি বলেছেন, সেটারই তিনি বাস্তব রূপ ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবীকে আল্লাহ কোরআনের মধ্যে যা যা আদেশ দিয়েছেন, যা যা নিষেধ করেছেন, তিনি সেটা তার জীবনে বাস্তবায়ন করে দেখিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে তিনি এটা শিখিয়েছেন। সাহাবায়ে কেরাম পরবর্তীতে তাবিঈনদেরকে, তাবিঈনরা তবে তাবিঈনদেরকে, এরই ধারাবাহিকতায় আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শর যে বিস্তারিত বিবরণ আমরা পেয়েছি। এই জন্য আমাদেরকে আজকের জুমার যে মূল আলোচ্য বিষয়ের সাথে আমরা যদি এই জবাবটা পেতে চাই যে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন আদর্শ আমরা কোথায় পাব, কিভাবে আমরা শিখব, কিভাবে আমাদের সন্তানদেরকে শেখাবো, এটার প্রধান উৎস হচ্ছে কোরআন। প্রধান উৎস হচ্ছে কোরআন। আমরা কোরআন পড়ব এবং আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি যে আমাদের যে হাদিসের বাণীগুলি আমাদের সাথে আমাদের সামনে রেখে গিয়েছেন, সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন, মুহাদ্দিসিনগণ সংরক্ষণ করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ, এটা আমাদেরকে জানতে হবে। এই জন্য গত জমাতে আমরা আলোচনা করেছিলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসভ্য সমাজকে, একটি আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার সমাজ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ, এই যুগটাকে এমন একটি অন্ধকার সমাজকে কিভাবে তিনি আলোকিত করেছিলেন। একটি আলোকিত সমাজ তিনি প্রতিষ্ঠিত করে, একটি আলোকিত সমাজ মানুষকে উপহার দিয়ে, বিশ্ববাসীকে উপহার দিয়ে তিনি সর্বশেষ যে ভাষণ দিয়েছিলেন সেটা ছিল বিদায় হজের ভাষণ। এই বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের সামনে দুটি বস্তু রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি, আমি তোমাদের সামনে দুটি বস্তু রেখে গেলাম, যত যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথহারা হবে না। সেই দুটো বস্তু হচ্ছে কিতাব আল্লাহ ও সুন্নাতা রাসূলি, আল্লাহর কিতাব কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, তার হাদিস, তার সুন্নাহ, তার জীবন আদর্শ। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তম চরিত্রের প্রদর্শনী করেছিলেন, যে উত্তম চরিত্রের মাধ্যমে একটি সুন্দর সমাজ তিনি গঠন করেছিলেন, সেই সমাজের লোকগুলি সর্বশেষ তাদের কাছে তিনি সেটা বলে গেছেন যে তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরবে। তাহলে আমরা বুঝতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আল্লাহ মানে দুটি বস্তুর মধ্যে আমরা পেয়ে যাব, কোরআনের মধ্যে আমরা পেয়ে যাব, মহানবীর সুন্নাহ, মহানবীর হাদিসের মধ্যে আমরা পেয়ে যাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে, জীবন আদর্শ নিয়ে, জীবন বৃত্তান্ত নিয়ে অসংখ্য কিতাবাদি রচিত হয়েছে।
সেই কিতাবগুলোর মধ্যে থেকে নির্ভরযোগ্য যেসব কিতাবাদি রয়েছে সেগুলো আমরা পড়ব। এগুলো আলাদা কিছু নয়, যে কিতাবগুলা কোরআন এবং হাদিসের রেফারেন্সে তারা সুন্দরভাবে মহানবীর জীবনকে উপস্থাপন করেছেন, কালজয়ী যেসব কিতাব আছে, বই আছে, এগুলো আমরা যখন পড়ব তখন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমরা জানতে পারবো, তাই না? এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন আদর্শ লেখা হয়েছে সেটা যদি আমরা সারা পৃথিবীর যত মনীষী, যত বিখ্যাত প্রখ্যাত ব্যক্তি, যত জ্ঞানী গুণী বিজ্ঞানী, লেখক, সাহিত্যিক, সবাইকে যদি আমরা এক একদিকে রাখি আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা একদিকে রাখি, তাহলে আমরা দেখব যে একমাত্র ব্যক্তি যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে নিয়ে যত কিতাব রচিত হয়েছে, তার জীবনের প্রতিটা অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে যেভাবে সংরক্ষিত সংরক্ষণ করা হয়েছে, যেভাবে চর্চা হয়েছে, যেভাবে বই পুস্তক রচিত হয়েছে, লেখালেখি হয়েছে, পৃথিবীর আর কোনো ব্যক্তি, আর কোনো দ্বিতীয় কোনো ব্যক্তিকে নিয়ে এত বই রচিত হয় নাই। মুসলিমরা যেমন মহানবীর জীবনের উপর কিতাবাদি লিখেছেন, ও মুসলিমরাও লিখেছেন। এই জন্য সারা পৃথিবীতে মহানবীর জীবন চরিত্র নিয়ে এত বেশি চর্চা, এত বেশি আলোচনা, এত বেশি বই পুস্তক রচিত হয়েছে, এত বেশি সাহিত্য রচিত হয়েছে, এত বেশি কবিতা রচিত হয়েছে, সেটা পৃথিবীর আর কোনো ব্যক্তির জন্য, আর কোনো ব্যক্তিকে নিয়ে এত কিছু লেখালেখি হয় নাই। এই জন্য এই যে বিশাল একটি ভাণ্ডার মহানবীর সিরতের উপর, মহানবীর চরিত্রের উপর যে সংরক্ষিত আছে পৃথিবীতে, সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, সেটা আমাদেরকে, সেগুলো নিয়ে আমাদের পড়ালেখা করতে হবে, সেগুলো নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। তাহলেই সেখানে আমরা কি পেয়ে যাব? আমাদের জন্য উত্তম চরিত্র, যেটা আমাদের জন্য জীবনের সবচাইতে বড় মূল্যবান সম্পদ, সেটা আমরা পেয়ে যাব। পৃথিবীতে যদি আমরা জিজ্ঞেস করি যে পৃথিবীতে যত বস্তু আছে এর মধ্যে আমাদের কাছে বা মানুষের কাছে সবচাইতে মানে দামি বস্তু কি, আপনি বলবেন স্বর্ণ, তাই না? তো স্বর্ণ, স্বর্ণর প্রতি সবার আকর্ষণ, স্বর্ণ মানুষ খোঁজে। তাহলে আপনি যদি স্বর্ণ খুঁজতে চান, তাহলে যেখানে যে পাহাড়ে স্বর্ণ পাওয়া যায় যেসব স্থানে স্বর্ণ পাওয়া যায়, সম্ভাবনা আছে, মানুষ খুঁজে পায়, ওই সব স্থানে গিয়ে স্বর্ণ খুঁজতে হবে, তাই না? যেখানে স্বর্ণ পাওয়ার সম্ভাবনা আছে সেখানে গিয়ে আপনার স্বর্ণ খুঁজলে স্বর্ণ পাওয়া যাবে। আর যদি আমরা ওই স্থানে না গিয়ে ডানে বামে বিভিন্ন স্থানে যেখানে মন চায় সেখানে আমরা যদি মাটি খুঁড়তে থাকি, সারা জীবন চলে যাবে, আমরা কি স্বর্ণ খুঁজে পাবো? স্বর্ণ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য যেখানে যে জিনিস পাওয়া যায় সেখানে সেই জিনিস খুঁজতে হবে। আর যেখানে যে জিনিস পাওয়ার সম্ভাবনা নাই সেটা ওইখানে ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ হবে না। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফিহি, প্রত্যেকটা বস্তুর মাঝে যা থাকে সেখান থেকে তাই বের হয়। যে যে পাত্রের ভিতরে যা থাকে তার থেকে সেটাই বের হয়, যেখানে যা আছে সেখানে তার থেকে সেটা বের হবে। কোনো একজন ব্যক্তির মাঝে যে যোগ্যতা আছে, আপনি তার সাথে আলোচনা করলে তার যোগ্যতার বহির্প্রকাশ তার কথার মাধ্যমে, তার আচরণের মাধ্যমে প্রকাশ পাবে। আর যার মধ্যে যে যোগ্যতা নাই, আপনি লাখ টাকা কোটি কোটি টাকা দিলেও তার থেকে আপনি ওইটা উদ্ধার করতে পারবেন না। এই জন্য আপনাকে যথাস্থানে সেই জিনিস খুঁজতে হবে, যথাস্থানে খুঁজলে আমরা পেয়ে যাব। এই জন্য আমরা যদি উত্তম চরিত্র খুঁজতে চাই, যে আমাদের জীবনের সবচাইতে দামি বস্তু, আমরা স্বর্ণ রূপা মণিমুক্তাকে দামি মনে করি, কিন্তু এর চাইতে বহু গুণ দামি, বহু দামি হচ্ছে আমাদের উত্তম চরিত্র, তাই না? কারণ আপনি হয়তো বিশাল স্বর্ণের ভাণ্ডারের মালিক হইলেন, সেটা তো মুহূর্তে আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে, চোর ডাকাত আপনার থেকে ছিনতাই করে নিয়ে যেতে পারে, এটার থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, এটা সময়ের ব্যাপার মাত্র। এই সোনা রূপা এগুলা কারো কাছে স্থায়ীভাবে থাকে না, উদল বদল হয়। আর আপনিও এটা এক সময় ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু উত্তম চরিত্র যদি কেহ অর্জন করে তাহলে এটা আপনার থেকে কখনো হারিয়ে যাবে না, এবং এটাকে কোনো চোর ডাকাতও আপনাকে নিতে পারবে না। এটা চুরির বস্তু নয়, এটা চুরি করে কেউ নেবে না। বরঞ্চ আপনি যদি পৃথিবীতে স্বর্ণরূপা অর্জন করেন তাহলে আপনাকে সারা জীবন এই স্বর্ণের পাহারা দিয়ে করতে হবে। সারা জীবন আপনি এই স্বর্ণরূপার চৌকিদারি করে যেতে হবে। এটার সিকিউরিটির জন্য আপনাকে সব সময় পেরেশান থাকতে হবে, হবে না? কিন্তু আপনি যদি উত্তম চরিত্র অর্জন করতে পারেন, আপনার নৈতিকতাকে উন্নত করতে পারেন, তাহলে এই উত্তম চরিত্রই আপনাকে পাহারাদারি করবে।
তাহলে আমরা বুঝতে পারি যে দুনিয়াতে কোন জিনিসটা আমাদের উত্তম, কোন জিনিস সোনারূপা ধনদৌলত না আমাদের উত্তম চরিত্র। তাহলে যে জিনিসের মূল্য সবচেয়ে বেশি সেটা আমাদেরকে যথাস্থানে খুঁজতে হবে। যেমনভাবে স্বর্ণের খনিতে খুঁজলে স্বর্ণ পাওয়া যায়, রূপের মানে খনিতে যদি কেউ রূপ খুঁজে তাহলে সে সেটা পায়। ঠিক তেমনিভাবে আমরা যেখানে উত্তম চরিত্র পাব সেখানে যদি আমরা উত্তম চরিত্র খুঁজি তাহলে আমরা উত্তম চরিত্র পেয়ে যাব। এই জন্য আমরা পৃথিবীতে আমাদের হায়াত সীমিত, আমাদের শক্তি সামর্থ্য সীমিত, এই সীমিত সময়কে আমরা সবচাইতে উত্তম জিনিস অর্জনের জন্যই আমাদের ব্যয় করা উচিত, তাই না? এই জন্য আমরা অনেক পৃথিবীর অনেক বই পুস্তক, ইতিহাসের কিতাব, অনেক রাজা বাদশাহদের ইতিহাস, অনেক গল্প উপন্যাস, অনেক বড় বড় সাহিত্যিকদের কিতাবাদি পড়তে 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 একবারে দাড়ি মানে দাড়ি মোছ সব সাদা হয়ে যায়। গবেষণা করতে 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 লাস্টে কি বলে আমি তো কিছুই পাইলাম না, লাস্টে সে কিছুই পায় না। তাহলে সারাটা জীবন সে কোথায় ব্যয় করলো? সারাটি জীবন সে কোথায় ব্যয় করলো? শেষে দেখা যায় নিঃস্ব, সে কিছুই দুনিয়া থেকে যে নিয়ে যেতে পারে না। এই জন্য আমাদের জীবনের শুরুতেই সেই স্বর্ণের খনি যেখানে আছে সেটা আমাদেরকে খুঁজতে হবে, সেটা আমাদেরকে খুঁজতে হবে, তাহলে আমরা পেয়ে যাব। তাহলে সেই এটা স্বর্ণ বললে তো অবশ্যই কম হবে, তাই না? কিন্তু বোঝানোর জন্য বলছি যে সেই স্বর্ণের খনি সেটা আমাদের হাতে রয়েছে, সেটা আমাদের হাতে আমাদের রয়েছে, তাই না? সেই উত্তম চরিত্র খোঁজার জন্য আমাদেরকে অনেক দূরে গিয়ে ঘুরতে হবে না। আমাদের প্রত্যেক মানুষের গড়ে গড়েই রয়েছে সেই খনি, আমাদের রয়েছে প্রত্যেকের গড়ে গড়ে। কিন্তু যদি আমরা সেটা খুঁজে বের কর না না পারি, যদি আমরা খুঁজে বের না করি, তাহলে এটা গিলাফবন্দি থেকে যাবে সারা জীবন। এটার থেকে আমরা উপকার উপকৃত হতে পারবো না। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেয়ের যে উত্তম চরিত্র আমরা অর্জন করব, সেটার জন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। যদি আমরা কোরআনের কাছে আসি তাহলে আমরা মহানবীর উত্তম চরিত্র আমরা পেয়ে যাব। যদি আমরা সেটা অর্জন করতে পারি তাহলে আমাদের জীবন উজ্জ্বল হবে, আমরা পৃথিবীতে সম্মানিত হব, আখেরাতেও আমরা সম্মানিত হব।
আর না হয় আমাদেরকে অপমান অপদস্থ হতে হবে। এজন্য একজন আমাদের, বিশেষত আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছাত্র ভাই বোনেরা, আমাদের ছেলে সন্তানেরা, তারা যেন উত্তম চরিত্রের অধিকারী হতে পারে, উত্তম চরিত্রের অধিকারী হয়ে যেন তার জীবনটা সুন্দর করতে পারে, এই জন্য তার জীবনের সূচনাতেই তার হাতে কোরআন তুলে দিতে হবে। জীবনের সূচনাতেই তাকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে দিতে হবে। তার জীবনের শুরুতে সূচনাতেই উত্তম চরিত্রের সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট উত্তম চরিত্রের অধিকারী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাকে পরিচিত করে দিতে হবে। মহানবীর সাথে তার সম্পর্ক তৈরি করে দিতে হবে, তাহলে সে সেখান থেকে তার উত্তম চরিত্র গঠন হবে, করতে পারবে। এজন্য আমরা ব্যস্ত হয়ে যাই পৃথিবীতে, আমাদের সন্তানদেরকে পৃথিবীর কোন নেতার সাথে পরিচয় করে দিতে পারি, তাই না? অমুক নেতা তমুক নেতা, নেতা নেতার জীবনী পড়াইতে পড়াইতে শেষ, কিন্তু এটার থেকে তো সে কিছু অর্জন করতে পারে না। কারণ তাকে আমি তার এই নেতার এক জীবনের একটি অংশ হয়তো পড়াইলাম, কিন্তু সে যখন একটু বড় হবে, তার নেতা এই নেতা সম্পর্কে আরও অনেক কিছু জানবে না, তখন আপনি যেটা পড়াইছিলেন সে আরও কিছু জানবে, জানার পরে ওই ওই ব্যক্তির প্রতি তার ঘৃণা আসবে, তাই না? সে কিছুই পাবে না। শেষে বলবে যে যা পড়লাম এত বিশাল বিশাল ভলিউম, এগুলো তো সব আমার বেকার গেল, এই জন্য আপনাকে গালি দিবে সে। এই জন্য আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিচিত করাই দেন। সে অন্যান্য বই যদি পড়ে পড়ুক, আপনার দায়িত্ব, তখন দেখবেন সে জীবনে কখনো আফসোস করবে না। মহানবীকে যত জানবে সে তত মুগ্ধ হবে, তত সে আপনার প্রতি সে কৃতজ্ঞতা পেশ করবে যে আমার বাবা একজন ভালো মানুষের সাথে আমাকে পরিচিত করিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের এই জন্য আমি খুতবাতে যে সূরা আর রহমানের শুরুর কয়েকটি আয়াত পড়েছিলাম, সেখানে আল্লাহ বলেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, আল্লাহ হচ্ছেন অতি অসীম দয়ালু, অসীম দয়ার অধিকারী তিনি আল্লাহ আর রহমান। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তাকে তিনি বাকশক্তি শিক্ষা দিয়েছেন, কথা বলার যোগ্যতা দান করেছেন। এখানে একটি সূক্ষ্ম একটি প্রশ্ন এবং এর জবাবেই আমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। তা আল্লাহ দেখেন এখানে বলছেন আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আমরা জানি মানুষ আগে তৈরি হয়, মানুষ আগে সৃষ্টি হয়, মানুষ আগে জন্ম লাভ করে, এরপরে সে কোরআন পড়ে। কিন্তু আল্লাহ বলেন, আগে বলতেছেন আল্লামাল কোরআন, এরপরে বলতেছেন খালাকাল ইনসান। তাহলে আমাদের কাছে কথাটা একটু উল্টা হয়ে গেল না? এটা নিগূঢ় রহস্য, আল্লাহ আমাদেরকে বোঝার জন্য এটা করছে।
আল্লাহ বলছেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন। এর উদ্দেশ্য হচ্ছে যে মানুষ সে জন্মগতভাবে মানুষ হতে পারে না, সে যদি কোরআন শিক্ষা করে, কোরআনের চরিত্র যদি অর্জন করে, তাহলেই সে মানুষ হতে পারে। এজন্য আল্লাহ কোরআনের শিক্ষাটা আগে বলেছেন, এরপরে বলেছেন মানুষ সৃষ্টি করেছেন। মানে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন কোরআন শিক্ষার জন্য। সে যদি কোরআন শিখতে পারে তাহলে সে প্রকৃতপক্ষে মানুষ হবে। আর যদি সে কোরআন শিখতে না পারে, কোরআনের চরিত্র যদি গ্রহণ না করতে পারে, তাহলে সে প্রকৃতপক্ষে মানুষই হতে পারবে না। এই জন্য অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতে আল্লাহ বলেছেন যে কিছু সংখ্যক মানুষ পৃথিবীতে তাদের চক্ষু আছে, চক্ষু দ্বারা দেখে না, তাদের কান আছে, কান দ্বারা তারা শুনে না, তাদের অন্তর আছে কিন্তু এই অন্তর দ্বারা সত্য জিনিস উপলব্ধি করে না। এরা হচ্ছে কাল উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, এর চাইতে আরো বিভ্রান্ত, এর চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফিল। এরা কোরআন থেকে গাফিল, দুনিয়া সব কিছু বুঝে, সব কিছু সে গবেষণা করে, সব কিছু পড়ে, তার গড়ের ভিতরে গবেষণার যে বই পুস্তক সেটা গড় ভর্তি, কিন্তু একটি কোরআন পাবেন না, কোরআনের তাফসীর পাবেন না, মহানবীর হাদিস সেখানে আপনি পাবেন না। এই জন্য আল্লাহ বলেছেন যে কোরআন থেকে যদি মানুষ বঞ্চিত থাকে, কোরআনের শিক্ষা থেকে যদি বঞ্চিত থাকে, তাহলে সে প্রকৃতপক্ষে মানুষ হতে পারবে না, সে অমানুষ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে উত্তম চরিত্র আমাদের সবচেয়ে বেশি মূল্য। আজকে যে আমরা এই যে আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছাত্র ভাই বোনেরা একটা স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছে, তারা বৈষম্য বিরোধী একটা দেশ চায়। এই বৈষম্য বিরোধী দেশ মানে যেখানে ন্যায় থাকবে, ইনসাফ থাকবে, মানুষে মানুষে কোনো ধরনের বৈষম্য থাকবে না, প্রতিটা মানুষ ন্যায় বিচার পাবে, প্রতিটা মানুষ তার যথাযথ মর্যাদা পাবে এবং দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না। সেই রকম একটি দেশ যদি আমরা গড়তে চাই তাহলে আমাদের নতুন প্রজন্মকে সেভাবে গড়তে হবে। এই জন্য তারা যদি কোরআন শিখতে পারে, আল্লাহর ভয় তার অন্তরে জাগ্রত করতে পারে, তাহলে সে দেশের সম্পদ আত্মসাৎ করবে না, সে দুর্নীতি করবে না, মানুষের সাথে অন্যায় করবে না, মানুষের সাথে অবিচার করবে না, মানুষের সাথে বৈষম্য করবে না। এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদেরকে পরিচিত করে দিতে হবে, তাহলেই তারা সঠিক পথের দিশা পাবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিনে কেরাম, আমরা যারা সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ে নেই।